ওহাবী মামলা, এখন যেরকম মামলা দেয় মিথ্যা মামলা, ওহাবী মামলা যারা পড়েছিলেন ইব্রাহিম টাঙ্গাইল, ইব্রাহিম চাঁদপুর, ইব্রাহিম মালদহ, আলী মোহাম্মদ তালুকদার বগুড়া, আমির খান কলকাতা, আমির উদ্দিন রফিক মণ্ডল এখনকার চাপাই, আগের মালদহ, বদরুদ্দিন হাজি, তিনি ফাগুলালের মাধ্যমে টাকা পয়সা পাঠাইতেন। ঢাকার এই পুরান ঢাকার ভাইয়েরা শুনে খুশি হতে পারেন। তাকে মোহাম্মদ সরকার, ইনি দিনাজপুরের, হাসমদ্দান খান কলকাতা, রফিক মণ্ডল মালদহ বর্তমান চাপাই, রায়হানুদ্দিন যশোর, শাহ মোহাম্মদ দিনাজপুর, জহিরুদ্দিন আমাদের টাঙ্গাইলের, আশেকুল্লাহ ময়মনসিংহ, যিনি আবুল মনসুর আহমদ সাহেব এই মাহফুজ আনামের পূর্বপুরুষ ছিলেন। তারপরে আব্বাস, আব্দুল হক, আব্দুল গনি, এদের ঠিকানা আমি জানতে পারিনি, আব্দুল কুদ্দুস দিনাজপুর, তারপর আব্দুল হাদি পাবনা, আজিমুদ্দিন ঢাকা, কাজী মিয়াজান কুষ্টিয়া, মোয়াজ্জম সর্দার সাতক্ষীরা, তারপরে মুফিদুদ্দিন খান, মদন খান, যারা মৌলানা আকরম খান পূর্বপুরুষ 24 পরগনার, মিজানুর রহমান সিলেট, মিজানুর রহমান কয় মিজানুর হক ঢাকা, মিয়া মাসুদ গুল বগুড়া।